এখন আমরা এটা কি দেখছি? শিক্ষকরাই জাতির মেরুদণ্ড। এই শিক্ষকরাই একটা সমাজ, একটা জাতিকে আলোকিত করতে পারে। এদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে একটা সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে। এদের প্রতি রেসপেক্ট করা আমাদের দরকার, এদেরকে সম্মান করা দরকার। এদেরকে এভাবে করে লাঞ্ছিত করা কোনো জাতির পক্ষে কাম্য নয়। মনে রাখবেন, এভাবে করে যদি আমরা জ্ঞানীদেরকে অসম্মান করি, জ্ঞান অর্জন করার প্রতি মানুষের অনাগ্রহতা সৃষ্টি হবে। একটা স্কুল প্রতিষ্ঠানে আমার সব টিচার ভালো লাগবে না, তাই বলে যাকে ভালো লাগবে না তাকে লাঞ্ছিত করব, এটা কোনোভাবেই কাম্য নয়। আমার যে টিচারটা ভালো লাগতেছে না, আমার সহপাঠীর তো তাকে ভালো লাগে। শিক্ষকদের প্রতি অসম্মান করা, এটি আমরা কোনো সময় দেখি নাই। এখন আমরা এটা কি দেখছি? আমাদের ছাত্ররা এমন হয়ে গেল কেন? আমরা যখন গাড়িতে উঠি, সেখানে লেখা থাকে ব্যবহার বংশের পরিচয়। তাই গার্ডিয়ানদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে কন্ট্রোল করেন, আপনারা তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলেন, আদব শিক্ষা দেন। শিক্ষকদেরকে আজকে তারা লাঞ্ছিত করছে, এই সন্তানরা একদিন আপনাদেরকে টেনে হিঁচড়ে বৃদ্ধাশ্রমে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।